দুইটা পাল্লা, দুইটা ডয়ার এবং মিররও কিন্তু আপনার পাল্লা সিস্টেম আছে। ডাইনিং সেটআপে লাগাবেন, আপনার ডাইনিং এর লুকটাই চেঞ্জ হয়ে যাবে ভাই।
চেঞ্জ হয়ে যাবে একদম।
তো যদি আপনি চব্বিশ ঘন্টা পানির মধ্যে ভিজিয়ে রাখেন, এক তিল পরিমাণ কখনো নষ্ট হবে না।
আচ্ছা, নষ্ট হবে না।
সাথে ম্যাচিং করে এই যে দেখেন রাজকীয় একটা মিররও কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেকে একটু রিজনেবল বাজেটের ভিতরে খোঁজে যাবে, আমার একটু কম প্রাইসে দরকার, তারা কিন্তু আপনারা এটা ব্যবহার নিতে পারেন।
হুম হুম
ব্লুইশ যেগুলো কালার গ্যারান্টি থাকবে, ফ্লাশ গ্যারান্টি থাকবে, সিট কভার গ্যারান্টি থাকবে, যেগুলো কালার কখনো নষ্ট হবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
পুরাটা হচ্ছে ফায়ারিং করে কালার কখনো নষ্ট হবে না। পিঙ্ক কালারটা কত সুন্দর, সিট কভার বলেন যাই বলেন, ডিজাইনটা দেখেন কত সুন্দর নিখুঁত করে কাজ করা।
খুবই চমৎকার ডিজাইন।
এর ভিতরে অনেকগুলো কালার আছে এবং এটা আছে দেখেন একদম ফুল গোল্ড, বিশ্বকাপ মডেল বলে, ঠিক আছে।
হুম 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 হুম
এটা হলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট পাথর, যেটা কখনো কালার নষ্ট হবে না, বিল্ডিং গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা।
দেখতে পারেন এই যে এটাও দেখেন কত সুন্দর একটা ফুলদানির মতো, এই যে মিররটা ম্যাচিং করা। এবং সিঙ্কের কলগুলো আপনি টান দিয়ে যেদিকে মন চায় ওদিকে ব্যবহার করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসছি ড্রিম বাতে। আমরা কিন্তু বরাবরের মতো আজকে নতুন কালেকশনই দেখাবো। ড্রিম বাতে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আপনারা আলাদা আলাদা আইটেম দেখতে পারবেন, আর সবচাইতে লেটেস্ট কালেকশনগুলো এখানে পাবেন একদম রিজনেবল প্রাইসে। আপনি চাইলে ঘরে বসে থেকেই পণ্যগুলো অর্ডার করতে পারবেন। আমাদের সাথে মাসুদ ভাই আছেন, আমরা বিস্তারিত জেনে নেবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি ভাইয়া। স্যানিটারি আইটেমের নতুন নতুন প্রোডাক্টগুলোই আপনাদের শোরুমে পাওয়া যায়।
জি, আমরা সব সময় চেষ্টা করি কাস্টমারের চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট দেওয়ার জন্য, যেটা হচ্ছে একটু ইউনিক থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো সব সময় চেষ্টা করি কাস্টমারকে ভালো মানের একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। তো
আজকে মূলত নতুন আইটেম কি সবগুলোর ভিতরেই থাকবে?
আমি হ্যাঁ সব সব ধরনের প্রোডাক্টই আছে, মোটামুটি যতটুকু প্রাইস রিজনেবল রাখা যায় ডিসকাউন্ট প্রাইসই আজকে দিব ইনশাআল্লাহ।
হুম হুম ইনশাল্লাহ। আমরা শুরু করব কি আইটেম দিয়ে ভাইয়া?
ইনশাআল্লাহ জি জি আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আগে একটু বলে দিই।
হুম হুম
আমাদের শোরুমের নাম হচ্ছে ড্রিম বাথ, আর আমাদের শোরুমটা হচ্ছে চোদ্দো সোনারগাঁ জনপথ রোড, সেক্টর বারো, উত্তরা, ঢাকা, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়াও যদি কারো চিন্তা অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের লোক আপনাদের যেখানে এসে ফোন দিবেন আমরা রিসিভ করে নিয়ে আসবো।
হুম হুম
আর একটা বিষয় হচ্ছে ড্রিম বাথ আমাদের কোনো দ্বিতীয় কোনো শাখা নেই, একমাত্র উত্তরাতেই আমাদের শোরুম, ঠিক আছে।
রিসিভ করে নিয়ে। আচ্ছা আচ্ছা
আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ভাঙাচোরা সমস্ত রিস্ক আমার, আপনি বাসায় বসে প্রোডাক্ট বুঝে নিতে পারবেন।
আচ্ছা, খুবই চমৎকার,
তো শুরুতেই দেখেন কিছু ক্যাবিনেট নতুন যেগুলো নিয়ে আসছি। এই যে ক্যাবিনেট, হ্যাঁ এই ক্যাবিনেটটা দেখেন একদম নিউ কালেকশন।
একদম নতুন। হুম আচ্ছা আচ্ছা,
এটা হলো দেখেন পিঙ্ক প্লাস হচ্ছে গ্রের ভিতরে কম্বিনেশন, দুইটা পাল্লা, দুইটা ডয়ার এবং মিররও কিন্তু আপনার পাল্লা সিস্টেম আছে।
হুম হুম
এই যে মিররগুলো পাল্লা সিস্টেম, মিররের এলইডি লাইট থাকবে এবং ভিতরে স্পেসটাও কিন্তু অনেকখানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম অনেক বড় দেখেন।
তারপরে যে একটা মডেল আছে এটাও দেখতে পারেন বা এগুলো হলো চমৎকার একটা ডিজাইন এবং কালার সম্পূর্ণ ইউনিক।
হুম হুম
দেখেন এইসব বেসিন আপনি দেখেন যখন আপনার ডাইনিং সেটআপে লাগাবেন আপনার ডাইনিং এর লুকটাই চেঞ্জ হয়ে যাবে ভাই।
আচ্ছা, চেঞ্জ হয়ে যাবে একদম।
এবং মিররটা দেখেন এলইডি লাইট সিস্টেম, আপনার এখানে যে লাইন দিবেন তিনটা কালার আসবে, চাইলে ম্যাচিং করে আমাদের কাছ থেকে কলগুলো নিতে পারবেন।
হুম হুম কলগুলোও নেওয়া যাবে। ওকে,
তারপরে যে একটা বেসিন আছে দেখেন একদম নতুন, এটা হচ্ছে দেখেন একটা পাল্লা এবং হাতলগুলো দেখেন সম্পূর্ণ রাজকীয় একটা হাতল, কাজগুলো সম্পূর্ণ রাজকীয় এবং টপটা দেখেন সম্পূর্ণ নিখুঁত গোল্ডেন কাজ করা, যেটা কখনো কালার নষ্ট হবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এগুলো যদি আপনি চব্বিশ ঘন্টা পানির মধ্যে ভিজিয়ে রাখেন এক তিল পরিমাণ কখনো নষ্ট হবে না।
হুম হুম আচ্ছা, নষ্ট হবে না।
সাথে ম্যাচিং করে এই যে দেখেন রাজকীয় একটা মিররও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওকে,
তারপরে যেটা আছে ভাই, এটা একটু দেখেন হোয়াইটের ভিতরে কফি কালারের ভিতরে দেখেন তিনটা ডয়ার একটা পাল্লা, উপরে টপটা হচ্ছে হোয়াইটের মার্বেলের ভিতরে এবং সাথে যে ম্যাচিং করা মিরর, এলইডি লাইট থাকবে মিররে।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম। এলইডি লাইট থাকবে।
তারপরে এটা আছে, আসলে অনেক আইটেম আছে, আমি জাস্ট একটা কোনোরকম ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে।
হুম হুম হুম
তারপরে যেটা আছে এটা দেখতে পারেন, অনেকে একটু রিজনেবল বাজেটের ভিতরে খোঁজে যাবে, আমার একটু কম প্রাইসে দরকার, তারা কিন্তু আপনারা এটা নিতে পারেন, এটা একটু রিজনেবল প্রাইসের ভিতরে আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে যেটা আছে পিঙ্ক এবং হোয়াইটের কম্বিনেশন, দুইটা পাল্লা এবং হচ্ছে উপরের স্পেসটা দেখেন, আপনি যখন এখানে হাত মুখ ওয়াশ করবেন, এখানে কল ছাড়লে আপনার পানিটা কিন্তু বাইরে যাচ্ছে না, আপনি গড়ে সব ভিতরে চলে আসতেছে।
কম্বিনেশন। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এবং এটার সাথে মিরর কিন্তু ম্যাচিং থাকবে, সাইডে যে পাল্লা থাকবে।
ওকে।
তারপরে যেটা আছে এটা দেখেন, এটা দেখেন একটা পাল্লা দুইটা ডয়ার, ঠিক আছে, দুইটা ডয়ার এবং মিরর ওই যে দেখেন এলইডি লাইট বা এগুলো আনকমন, একদম একদম আনকমন।
হুম। একদমই লেটেস্ট।
এগুলোর ভিতরে দেখেন কালার আছে, অনেকগুলো কালার, এই যে এখানে দেখেন, জি জি দেখেন।
হুম হুম হুম। প্রচুর কালার কিন্তু আছে দেখেন।
তারপরে এই যে আমাদের কাছে আর শীতের গিজার, গিজার চলে আসছে এবং এই যে কিচেন উডগুলো আমাদের কাছে পাবেন।
হুম হুম হুম। ওকে।
এবার একটু হাই কমোডগুলো দেখেন ভাই, জি এই যে কমোডগুলো দেখেন সম্পূর্ণ ব্লুইশ, যেগুলো কালার গ্যারান্টি থাকবে, ফ্লাশ গ্যারান্টি থাকবে, সিট কাভার গ্যারান্টি থাকবে, যেগুলো কালার কখনো নষ্ট হবে না ভাই।
আচ্ছা আচ্ছা। হাই কমোডের কালেকশন দেখাই আমরা। আচ্ছা আচ্ছা।
পুরাটা হচ্ছে ফায়ারিং করে কালার কখনো নষ্ট হবে না, কোনো স্প্রে কালার নয়। ডিজাইনটা দেখেন ডায়মন্ড কাট ডিজাইনের।
ডায়মন্ড কাট ডিজাইন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ। তারপরে অনেকে দেখেন আমরা ছোট্ট সোনামণি কিংবা আমরা অনেক আপুরা আছে যারা একটু পিঙ্ক কালার খোঁজে, ঠিক আছে, কিন্তু সচরাচর কিন্তু এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এইটা আপনি দেখেন এই পিঙ্ক কালারটা কত সুন্দর, সিট কাভার বলেন যাই বলেন, প্রতিটা কালারে গ্যারান্টি হবে, প্লাস ফ্লাশের গ্যারান্টি হবে।
গ্যারান্টি আছে।
আবার অনেকে একদম ফুল ব্ল্যাকের ভিতরে চান, তারাও এটা দেখতে পারেন একদম ফুল ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর এটা আছে একদম ফুল গোল্ডেন ভাই, একদম ফুল গোল্ডেন খোঁজে দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর নিখুঁত করে কাজ করা, এবং শেপটা দেখেন কতটা রাজকীয় একটা শেপ।
গোল্ডেন একদম। খুবই চমৎকার ডিজাইন।
এটা আপনি যখন আপনার ওয়াশরুমে লাগাবেন মনে হবে যে একটা শোপিস আপনি লাগিয়ে রাখছেন, ঠিক আছে, শোপিসের মতো।
হুম হুম। এক্স্যাক্টলি। হুম হুম হুম।
তারপরে যেটা আছে দেখেন ব্ল্যাকের ভিতরে ফুল ব্ল্যাক গ্লোসি, এটা এটারও দেখেন ডিজাইন গোল্ডেন একটা লেয়ার করা, যার কারণে জিনিসটা কিন্তু অন্যরকম ফুটে উঠছে।
ব্ল্যাকে অন্যরকম দেখা যাচ্ছে আসলে।
তারপর এখানে হোয়াইট কালারগুলো দেখান একটু, এই যে দেখান আমাদের কাছে হোয়াইট কালারেরও কিন্তু অনেক ভেরিয়েশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে।
এই যে একটা মডেল আছে, এগুলো প্রত্যেকটা কমোড হচ্ছে কাভার করা, বক্স করা, যার কারণে আপনার কোনো ময়লা জমার সুযোগ নাই।
ওকে। আচ্ছা আচ্ছা।
প্লাস সিট কাভারগুলো হচ্ছে হাইড্রোলিক সিট কাভার, ফ্লাশগুলো প্রতিটা গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি।
তারপরে যে এই মডেলটা আছে একদম আনকমন একটা মডেল, এই হ্যাঁ এই মডেলটাও আপনারা দেখতে পারেন।
আনকমন একটা মডেল। হুম হুম।
তারপরে যে একটা আছে এটা দেখতে পারবেন, অনেক মডেল আছে আমাদের কাছে, ডিজাইনের কোনো শেষ নেই।
চমৎকার।
দেখেন এই যে এখানে
এক্স্যাক্টলি। আসলে আপনার যে যেরকম বাজেট, যেরকম রুচি, সেই কমোডগুলোও এখান থেকে নিতে পারবেন আপনারা। শুধুমাত্র কমোড না, সকল আইটেমই কিন্তু নিতে পারবেন।
জি
এরপর আমরা কোন কালেকশনগুলো দেখাবো ভাইয়া?
জি ভাইয়া, এরপরে কমোডে দেখেন আমাদের আরো আছে, দেখেন হাই কমোডের আরো অনেক কালেকশন আছে যেগুলো একটু রিজনেবল বাজেটের ভিতরে অনেকে চায়, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম হুম
দেশিগুলো আছে, বাইরেগুলো আছে। এরপর আপনি একটু টপ বেসিনগুলো দেখেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই যে টপগুলো দেখেন, এটার ভিতরে অনেকগুলো কালার আছে এবং এটা আছে দেখেন একদম ফুল গোল্ড, একদম পুরাটাই গোল্ড।
টপের কি পরিমাণে কালেকশন দেখেন। হুম হুম ফুল গোল্ড।
দেখেন এখানে দেখেন অনেক টপ, আসেন একটু ওই সাইড দিয়ে দেখেন, ওই সাইড দিয়ে দেখেন, এই নিচেরটা সহ দেখেন।
আচ্ছা আচ্ছা, প্রচুর টপ কিন্তু দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন হিউজ কালেকশন আসলে ভাই।
এই যে হ্যাঁ দেখেন এখানে কতগুলো কালার আছে দেখেন ভাই, দেখেন।
মার্বেল শেডেরও আছে, এক কালার আছে, আপনারা যা চান।
হ্যাঁ, যে যে যেরকম চায়। হ্যাঁ, এই যে এটা হচ্ছে একদম ফুল রোজ গোল্ড ভাই, ফুল রোজ গোল্ডের এটা আছে।
হুম হুম হুম
তারপরে যে ড্রাম বেসিনগুলো দেখেন কত কালেকশন ড্রাম বেসিনে, যার যেরকম কালার, যার যেরকম সাইজ, সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে আপনারা পাবেন।
হিউজ কালেকশন ড্রাম বেসিনে দেখেন পাবেন।
তারপরে যে প্যাডেল স্ট্যান্ড, অনেকে একটু বাজেট কম থাকে, নর্মাল প্যাডেল স্ট্যান্ড বেসিনগুলো দেখতে পারেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তারপরে যে ক্যাবিনেট বেসিনে একটা কালার আছে দেখেন, হ্যাঁ এই একটা কালার আছে।
এই একটা কালার আছে। ওকে,
তারপরে যে এখানে দেখেন আমাদের পাথর বেসিনগুলো দেখেন, হ্যাঁ স্টোন বেসিনগুলো দেখেন।
আমরা এই পাশে দেখাবো স্টোন বেসিন।
এই বেসিনটা দেখেন, এটা হলো আপনার বিশ্বকাপ মডেল বলে, ঠিক আছে।
হুম হুম
এটা হলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট পাথর, যেটা কখনো কালার নষ্ট হবে না, বিল্ডিং গ্যারান্টি, এবং সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা মিররগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা, মিররও পাবেন।
তারপর যে একটা আছে, এটা হলো এলইডি লাইট সিস্টেম, দেখেন ভিতরে লাইট দেওয়া আছে, লাইট দিলে জ্বলবে, এটার সাথেও কিন্তু ম্যাচিং করে মিরর আছে।
ওকে, মিরর আছে।
তারপর আপনি এটা দেখতে পারেন, এই যে এটাও দেখেন কত সুন্দর একটা ফুলদানির মতো, এই যে মিররটা ম্যাচিং করা।
হুম হুম
তারপরে যে এটা আছে এটা দেখতে পারেন। তারপর এখানে আমাদের দেখেন চুলাগুলো দেখেন, হ্যাঁ গ্যাস বার্নারে কিন্তু অনেকগুলো মডেল, অনেকগুলো সাইজ আমাদের কাছে আছে, হ্যাঁ সব ধরনের।
চুলার দেখেন হিউজ কালেকশন আছে, টু বার্নার, থ্রি বার্নার সকল বার্নারই আছে দেখেন।
তারপর আপনি উজু বেসিন লাগবে, উজু বেসিনের মিনিমাম পনেরো থেকে বিশটা কালার আমাদের কাছে আছে, ঠিক আছে।
হুম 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 ও রে,
তারপর অনেকের স্পেস ছোট দেখেন, এই একটা আনকমন ড্রাম বেসিন, হ্যাঁ সম্পূর্ণ আনকমন একটা ড্রাম বেসিনে একটা কালার আছে।
ছোট টপ চান। হুম হুম
তারপরে যে একটা আছে, আসেন এবার আরো আছে ভাই, এই যে পাথর বেসিনের দেখেন এই একটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ও রে দেখেন অসাধারণ।
আবার এই একটা আছে দেন একদম নিউ কালেকশন, একদম লেটেস্ট।
হুম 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 আচ্ছা,
তারপর ক্যাবিনেটের ভিতরে দেখেন এই একটা, এই একটা, এই একটা আছে।
হুম হুম মানে আপনার স্পেস বুঝেও কিন্তু নিতে পারবেন।
তার হ্যাঁ তারপর আপনার এই দেখেন এখানে আপনার অ্যাক্সেসরিজ, যেমন সিঙ্কের কলগুলো আপনি টান দিয়ে যেদিকে মন চায় ওদিকে ব্যবহার করতে পারবেন, যার যেরকম সাইজ, যার যেরকম কালার লাগে আমরা কিন্তু দিতে পারবো।
হুম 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 দেওয়া যাবে।
তারপরে যে এখানে দেখেন মিক্সচারের কালেকশনগুলো একটু দেখান, কত আইটেম লাগবে ভাই, আপনার যা যেরকম দরকার সে সেরকমই কিন্তু আপনাকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, প্রচুর আসলে। হুম হুম ওকে, মিররের আইটেম আছে দেখেন।
তারপর মিরর আইটেমগুলো দেখেন, হ্যাঁ এই সেই পুরো দোকানটা জুড়েই মিরর দেখেন, আপনি পুরো দোকানে দেখেন কত ডিজাইন, ডেকোরেটিভ ডিজাইন, সব ধরনের প্রোডাক্টই আমাদের আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তারপরে যে পিয়ানো শাওয়ার প্যানেলগুলো ভাই, এই যে পিয়ানো শাওয়ার প্যানেলগুলো দেখেন, প্রতিটা গরম ঠান্ডা কন্ট্রোলার প্লাস হ্যান্ড শাওয়ার আছে, তারপর আপনি ঝর্ণা আছে, সব ধরনের আপনি এক জিনিসে সব কিছু আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, ঝর্ণা আছে। ওকে,
এগুলোর ভিতরে দেখেন অনেকগুলো কালার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আমরা দেখেন smart sink piano, piano smart sink, এই যে এখানে cutting chop top A to Z সব কিছু আপনি কিন্তু পেয়ে যাবেন।
হুম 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 আচ্ছা,
বাস্কেট, খাবার পানি ফিল্টার, গরম ঠান্ডা সব ধরনের অপশনই কিন্তু আপনি এই সিঙ্কের ভিতরে পেয়ে যাবে।
এইখানে আছে, রাইট।
প্লাস এখানে উপরে দেখা যান, ওই যে ওই পাশে থেকে উপরে অনেক ধরনের সব সাইজ, যার যেরকম কালার, যার যেরকম সাইজ, সব ধরনের সিঙ্ক এই পাশে ওই পাশে শুধু সিঙ্ক দেখেন ভাই, সিঙ্ক সিঙ্কের কালেকশনও অভাব নেই দেখেন।
ও রে, দুই পাশেই কিন্তু সিঙ্কের কালেকশন আছে দেখেন। আচ্ছা,
তারপরে যে আমাদের দেখেন পিয়ানো শাওয়ার ফ্যান আলো কত কালেকশন দেখেন, এই যে এগুলো। হ্যাঁ, যা বললাম না ভাই, ফিটিংস আইটেমে দেখেন রাজ্য, আপনি ড্রিম বাথ মানেই ফিটিংস আইটেমের জন্য একটা রাজ্য নিয়ে আসছে, ঠিক আছে।
প্রচুর কালেকশন। হুম হুম একদম।
তো আমি সবাইকে বলবো যে অন্তত পক্ষে আপনারা ড্রিম বাথে এসে ভিজিট করে দেখতে পারেন, আমাদের শোরুমটা দেখেন যে আসলে কথার কাজে মিল আছে কিনা।
হুম হুম রাইট। বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডার সিস্টেমটা কি ভাইয়া?
আমাদের অর্ডারটা হচ্ছে আপনারা জাস্ট আমাদেরকে দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতে পারবো, ভাঙাচোরা সমস্ত রিস্ক আমাদের থাকবে,
হুম হুম আচ্ছা, একদম ঘরে বসেই অর্ডার করা যাবে।
ঘরে বসেই নিতে পারবেন। হ্যাঁ,
তো যারা আসবেন সরাসরি চলে আসবেন দেখে শুনে নেওয়ার জন্য। আশেপাশে যারা আছেন আমি বলবো ভিজিট করেন ড্রিম বাথ। বাংলাদেশের যে কোনো প্রান্তের ডেলিভারিতে পণ্যগুলো নিতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।